বিসমিল্লাহির রহমানির রহিম। 2 লাখ টাকা দেনমোহর ধার্য করিয়া
2 লাখ টাকা দেনমোহর ধার্য করিয়া
নগদ গহনা বাবদ
নগদ গহনা বাবদ
2000 টাকা বুঝিয়া পাইয়া
2000 টাকা বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
অবশিষ্ট টাকা বাকি রাখিয়া চরখুকসা নিবাসী
চরখুকসা নিবাসী
মোহাম্মদ খলিলুর রহমানের ছেলে
মোহাম্মদ খলিলুর রহমানের ছেলে
মোহাম্মদ মজনু আহমেদকে
মোহাম্মদ মজনু আহমেদকে
স্বামী হিসেবে গ্রহণ করিয়া
স্বামী হিসেবে গ্রহণ করিয়া দাদাকে উকিল দিলাম।
দাদাকে উকিল দিলাম। বলো আলহামদুলিল্লাহ। বলো কবুল।
কবুল।
মাশাআল্লাহ, শুনছেন তো, না?
হ্যাঁ, শুনছি।
আচ্ছা, তারপরে তুমি এখন আর বলো না, মনে করো 2 লাখ টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ গহনা বাবদ 2000 টাকা বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া তোমার চরখুকসা নিবাসী মোহাম্মদ খলিলুর রহমানের ছেলে মোহাম্মদ মজনু সাহেব তোমাকে বিয়ের প্রস্তাব পাঠাইছে, তো তুমি রাজি থাকলে আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
বলো কবুল।
কবুল।
মাশাআল্লাহ, হয়েছে, আলহামদুলিল্লাহ। দেনমোহর ধার্য করিয়া
2 লাখ টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ গহনা বাবদ 2000 টাকা বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
নগদ গহনা বাবদ 2000 টাকা বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমার নাতনি মোসাম্মদ
আমার নাতনি মোসাম্মদ সনি খাতুন আপনার সাথে বিবাহ।
সনি খাতুনকে আপনার সাথে বিবাহ। বলো আলহামদুলিল্লাহ। বলো কবুল। মাশাআল্লাহ, হয়েছে।
এটা দোয়া তো অবশ্যই হবো। মানে দেখার মালিক হলো উপরওয়ালা। আমরা মানে যারা আছে এরা উসিলা। আল্লাহ আল্লাহ করেন, যাদের বিবেক বুদ্ধি আল্লাহ ভালো দেখ, ওরা ভালো চলুক। এটা আপনাদেরও কাম্য, আমাদেরও কাম্য। এই।
আর একটা কথা হলো কি, বাড়ির মধ্যে 18-19টা মতন ভাই আছে, সবার মেশাল চলে গেছে বিদেশে দেশে, এডি আসলে।